Narayanganj আঠারো নং ওয়ার্ড আল আমিন নগর খাজা বাবা আশেকান কমিটির উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার বিকেল তিনটায় আলামিন নগর খাজা গরিবের নেওয়াজ আশেকান বৃন্দ কমিটির খানকায়ের সামনে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এই ঈদ সামগ্রী বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোগনগর ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তার হোসেন। অনুষ্ঠানে খাজা গরিবের নেওয়াজ খানকা শরীফের সভাপতি এই কাশিমের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ব্যাপারী, আঠারো নং ওয়ার্ড সমাজসেবক কাজী সেজান, বিএনপি নেতা আক্তার হোসেন, আলহাজ আবু কালাম মুন্সি, আলহাজ টুটুল হোসেন, গোলাম কিবরিয়া, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক জাবেদ ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক খোকন মাঝি, হাবিবুল্লাহ শিকদার, শুক্কুর মাহমুদ সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা।